রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদার সঙ্গে দেখা করে নিজের বিধানসভা এলাকায় হাতি সমস্যা সমাধানে উদ্যোগী হতে আবেদন জানালেন বড়জোড়ার বিধায়ক অলোক মুখার্জী। সোমবার তিনি নিজেই এই খবর জানিয়ে বলেন, বড়জোড়া এলাকায় চার থেকে পাঁচটি হাতি বাইরে বেরিয়ে আসছে, এর ফলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। বিধানসভায় বনমন্ত্রী বীরবাহা হাঁসদার সঙ্গে দেখা করে তাকে বিষয়টি জানালে তিনি পরীক্ষা শেষে এ বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেবেন বলে আশ্বাস দিয়েছেন বলে বিধায়ক অলোক মুখার্জী জানান। উল্লেখ্য, বন দপ্তর সূত্রে পাওয়া খবর অনুযায়ী এদিন বড়জোড়া রেঞ্জের পাবার জঙ্গলে উনষাট থেকে বাষট্টি, গঙ্গাজলঘাটি রেঞ্জে সারংপুর দুই, দেউলি দুই ও সোনামুখী রেঞ্জের করঞ্চমণি খয়রাসোলের জঙ্গলে দুটি হাতি অবস্থান করছে।
একদিকে সাতজোড়া অঞ্চল, একদিকে খাড়ালি অঞ্চল, একদিকে হচ্ছে আপনার গদাডি অঞ্চল, এইভাবে সাতজোড়া অঞ্চলের মধ্যস্থলে আছে বাষট্টি থেকে আটষট্টি। তা আমাদের বনকর্মীরা, রেঞ্জার এবং ডিএফও, তার সঙ্গে বিডিও, আইসি সাহেবরা সবাই মিলে, জনসাধারণ, জনপ্রতিনিধি সবাই মিলে আমাদের জঙ্গলের মধ্যে হাতি কিন্তু পাহারা দিচ্ছে এবং খাবার পৌঁছাচ্ছে। সামনে যে পরীক্ষা হয়ে গেল মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক চলছে, বন দপ্তরের কর্মীরা প্রশাসনের নির্দেশে, জেলা প্রশাসনের নির্দেশে গাড়ি ঘোড়া করে নিয়েছে, আমরা সহযোগিতা করেছি। ঘর থেকে এনে পরীক্ষাস্থল, পরীক্ষাস্থলে বাড়িতে গাড়ি করে পৌঁছে দেওয়া হয়। ইতিমধ্যে আমি আজকে বিধানসভায় বীরবাহা হাঁসদা মাননীয় মন্ত্রী মহোদয়া তার সঙ্গে দেখা করি, কারণ তিন মাসেরও বেশি যে হাতি রয়েছে, চারটি দাতাল হাতি, তারা বাইরে বেরিয়ে যাচ্ছে, বিপদ যে কোনো মুহূর্তে ঘটতে পারে। তার নলেজে আমি বিধানসভায় ঢুকে তাকে বলেছি, তাকে চিঠিপত্র দিয়েছি, তিনি বলেছেন যে হ্যাঁ আমি অলোকদা জানি, শুনেছি, পরীক্ষাটা চুকলেই আমি নিশ্চয়ই এর ব্যবস্থা করবো। আমি ইমিডিয়েট ব্যবস্থা করুন। চার পাঁচটা দাঁতাল হাতি যে ধরনের বেরিয়ে যাচ্ছে, বন দপ্তরের কর্মীরা তাদের সঙ্গ ছাড়েনি, সে ভাইরাও রয়েছে, রেঞ্জারও রয়েছে। তো বিপদগুলো ঘটে গেলে খুব বিপদের মধ্যে হবো। এখনো কিছু ঘটেনি, সবাই মিলে খেটেছে বলে একটা জায়গা হাতি আছে। আপনার কাছে আবেদন স্পেশালি একদম খুব দ্রুত সময় হাতি আমার এলাকায় বাইরে সরিয়ে দিন। অনেকদিন হাতি রইল, যাতে চাষিবাসীর ক্ষতি না হয়, আমাদের চাষি ভাইরা সুখে শান্তিতে যে চাষ করেছেন তার ফসল যেন বাড়িতে তুলতে পারে সেদিকটা নজর রাখুন এবং আমাদের জনসাধারণের স্বার্থে আপনি দ্রুত হাতি এখান থেকে সরিয়ে নিন। তিনি বলেছেন, চিঠি নিয়েছেন, দেখেছেন, বলেছে আমি দেখছি, খুব দ্রুত ব্যবস্থা নিচ্ছি।